যে সম্মানের দাম মাত্র দশ লাখ টাকা এটা কি মানা দেখুন এটা আমাদের রাজ্যের লজ্জা একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলা সম্মান রাখতে পারে না সে নিজে কিভাবে মুখ্যমন্ত্রী বলতে পারে একটা সে ফিউচারে এখন ডাক্তার সেই মহিলা তাকে রেপ করা হলো এবং তার যে সম্মানের দাম মাত্র দশ লাখ টাকা এটা কি মানা যেতে পারে একটা সভ্য সমাজে এই হতে পারে তার তো বড় কথা হচ্ছে আমি দেশের রাজা আমি রাজ্যের রাজা আমি রাস্তায় নেমে কিভাবে বলতে পারি যে বিচার চাই ফাঁসি চাই এটাকে আমার প্রাপ্য বলা প্রাপ্য তাহলে আমাকে কি মানুষ মানবে একজন মুখ্যমন্ত্রী হিসেবে এটা লজ্জা এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীর কাছে লজ্জার বিষয় যে আমরা এমন একজন মুখ্যমন্ত্রীকে পেয়েছি যিনি রাজ্যের শাসক হয়েও তাকে বিচার চাইতে হচ্ছে উনি বিচারটা কাতে চাইছে তাহলে মানুষের কিছু বলে মানুষ যাবে কোথায় উনি মনে করলে এটাকে আমি একজন জুনিয়র আইনজীবী বলছি যে যে দুইদেরকে ধরেছি ওনাদের ফাঁসি হবে না এটা আমি বলছি মমতা ব্যানার্জি মনে করলে ওনাদেরকে কিন্তু এটা আমাদের জায়গায় মিছিল হচ্ছে মিছিল হচ্ছে তারা বলছে এটা অন্যায় হচ্ছে বিভিন্ন রকমের বিভিন্ন মন্ত্রীরা মমতা বিভিন্ন মন্ত্রীরা উল্টে বলছে ওটা করা হচ্ছে না ছোট্ট ঘটনা কখনো মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে এই ভুলটা কি করে হয় যে নির্যাতিতার ফাঁসি হোক আপনি একজন মুখ্যমন্ত্রী আপনার মুখ দিয়ে এই ভুলটা বেরোবে কেন আমাদের প্রশ্ন এটাই সবজি হিসাবে

ক্ষমার যোগ্যতা বলা যাচ্ছে না এতটা নিন্দনীয় যে মুখের ভাষা বলা যাচ্ছে না মনে হচ্ছে রদ্দুলের কথা এখানে ইউজ করলে ঠিক আমাদের মনে হচ্ছে সাধারণ মানুষ মোমবাতি নিয়ে কি করবে আমাদের পুরো ইতিহাস কিন্তু ছিল না যেখানে নারী সম্মান আনি হয় সেখানে ছিল আপনার সবাই জানে রাম রামায়ণে কি হয়েছে সীতাকে নিয়ে একটা রাজা পুরো ধ্বংস হয়ে গেছে যেখানে রাবণের মতো না ধ্বংস হয়ে গেছে একটা নারীর সম্মানকে নিয়ে আর সেখানে আজকে আমরা কি করছি মোমবাতি নিয়ে মিছিল করছি আমরা অসহায় সত্যি অসহায় এমন একটা রাজ্যে বাস করছি যেটা আমাদের সত্যি লজ্জার বিষয় আমাদের কিছু বলার নেই আমরা আমরা আমরাই ওনাকে ভোট দিয়ে ওখানে নিয়ে এসি এটাই আমাদের কিছু এটাই হচ্ছে আমাদের শাস্তি আমরা মুখের ভাষা পাচ্ছি যে কিভাবে বলবো এই শুধু আর আর্জিকার কারণে না একাধিক জায়গায় এরকম হচ্ছে দেখুন এইখানে আমি মনে করি এখানে আমাদের ভারতবর্ষে প্রতি বছর কিছু কিছু আইন আসছে কখনো ভারতের ন্যায় সংহিতা কখনো আইপিসি কে পাল্টা দেওয়া হচ্ছে কখনো সিআইপিসি কে পাল্টে আদৌ কি কোনো লাভ হচ্ছে আমাদের তাহলে এটা সরকারের ব্যর্থতা আমাদের দেশ হয়ে বছরের স্বাধীনতা হয়ে কেন মানুষ রেশন দোকানে লাইন দেবে কেন মানুষ শিক্ষার জন্য ফিরিয়ে ওখানে চাইবে তাহলে সরকারের ঠিক সরকার ব্যর্থতা ঠিকভাবে মানুষ করতে পারছে না সরকার আমাদের আমাদের কাছে ট্যাক্স নিচ্ছে ট্যাক্স নিয়ে ঠিকভাবে কাজ করছে না একটা রাজ্য সরকারের সমস্ত নেতা মন্ত্রীরা জেল খাচ্ছে তাহলে এটা আমাদের লজ্জা তাহলে সরকার মাননীয় মুখ্যমন্ত্রী কি করছেন উনি কি করছেন এটা যে আমাদের প্রশ্ন থাকছে সাধারণ মানুষ হিসাবে একজন জুনিয়র আইনজীবী হিসাবে আমার প্রশ্ন থাকলো যে আপনি কি করছেন আপনার মন্ত্রী কেন চলে যাচ্ছে আমাদের আমাদের তো কষ্ট হয় আমরাও তো আপনাদেরকে মানতাম যে আমরা এমন একটা মুখ্যমন্ত্রী পেয়েছিলাম যিনি সবসময় মহিলার সম্মান নিয়ে কথা বলতো কখনো কন্যাশ্রী কখনো রূপশ্রী নিশ্চয় প্রকার ভালো আমি খারাপ বলছি না তাহলে আজকে এটা কি হচ্ছে জি করে কি হচ্ছে এটা এটা সত্যি লজ্জা অনেকে প্রশ্ন করছে যে আন্দোলন করে কি দরকার বোন অবরোধ করে কি হচ্ছে হ্যাঁ ক্ষতি আমাদের হচ্ছে কিন্তু সমাজে একটা বার্তা যাচ্ছে যে এই রকম ঘটনা হলে মানুষ ভয় পাবে তাই এই প্রতিবাদটা দরকার ছিল যার মনে বা যার মেন্টালে এইরকম স্বপ্ন যাবে সে একটা মেয়েকে রেপ করবে সে জিনিসটা থেকে ভয় পাবে না একবার করে সারা সারা ভারতবর্ষে আন্দোলন হচ্ছে এবং ভারতবর্ষের বাইরেও আন্দোলন হচ্ছে তাহলে মানুষের মনে যা শয়তান যারা আছে তাদের মনে এই ভয়টা ঢুকে যাবে তাই এই আন্দোলনটা দরকার ছিল এবং বর্তমানে আরো বড় হওয়া দরকার ছিল বিরোধীরা মুখ্যমন্ত্রী হ্যাঁ মন্ত্রী দাবি আইন কত আপনারা আপনারা জানেন আমাদের রাজ্যে একটাই মন্ত্রী এখানে আমাদের দীর্ঘদিনের গণমাত্রা অনেক কিছু বলে সেটাতে আমি বললাম না কারণ একটা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সবকাটা পোস্ট আনাতে পারে না আমি একটা সব কাজ করতে না আমি মনে করি একদিন আমি উকিল হিসেবে আমি কাজ করতে পারি না আমি মনে করি কখন সিভিল লয়ার হবো উকিল হব কখনো অ্যাডভোকেট কখনো কি কখনো ডিভোর্স লয়ার হবে কখনো সিভিল লয়ার কখন কি এটা হতে পারে না একটা মানুষ কাজ করতে পারে না আপনি মুখ্যমন্ত্রী রয়েছেন ভালো কথা আপনি পুলিশ সামলাচ্ছেন কখনো শিক্ষা দপ্তর সামলাচ্ছেন এটা তো এটা না এটা এটা কি সেটা সভ্য সমাজে কামবো আপনি একজন যথেষ্ট আমরা শুনেছি আপনি নাকি আইনে আইনের ছাত্র ছিলেন তাহলে এটা কি কেমন আপনি কেমন দেখা যাচ্ছেন আমরা দেখেছি যে যারা স্কুলে সার্ভিস করে মাস্টার মোটাই তারা টিউশন পড়াতে পারবে কেন পড়ালেষ্ট সংযোগ দিতে পারবে না স্কুলে ছাত্রদের সেই জন্য আমার ধারণা যে

আচ্ছা আমার আমাদের প্রশ্ন একটাই ডেমোক্রেসি মানে কি বাবা সাহেব আমাদের ওটা শিখিয়েছে আপনি যাকে ভোট দেবেন তার দিকে আপনি আগুন তুলবেন এটাই আমাদের ভারতীয় সংবিধান শেখায় আমি আপনাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছি মানে আমার অধিকার আছে আপনি কি করছেন কোন ফাঁদে আপনি কত টাকা যাচ্ছে কাকে ট্যাক্স দিচ্ছেন কত টাকা চুরি হচ্ছে কেন হবে কেন দুর্নীতি হবে এটা আমাদের প্রশ্ন কারণ আমরা গণতান্ত্রিক দেশে বাস করি এটাই আমাদের প্রাপ্য দেখুন আমি জুনিয়র আইনজীবী বলছি এখানে এখানে তো ফাঁসি আমি বলছি যে ফাঁসি এখানে হবেই না তবে মমতাজি মনে করলে এদের কঠোরতম শাস্তি করতে পারে তবে এটা লজ্জায় যে উনি একদম রাজা তো উনি কেন পথে বলছেন যে বিচার চাই উনি তো দেশের উনি তো দেশের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী উনি শাস্তি হোক কাম্য হতে পারে না পারে কথা উনি টাকা একটা মেডিকেল দশ টাকা দাম হতে পারে না উনি যদি এখানে বললে অনেক কিছু বলা হয়ে যাবে তবে এটা আপনার কাছে এটা আমি মনে করি ওই পরিবারের কাছে গিয়ে আপনি ক্ষমা চাওয়া উচিত যে গিয়ে বলবেন দেখুন মা আমি ভুল করে ফেলেছি একটা মহিলা আমার এই কথাটা ঠিক হয়নি এটা বললে মানুষ আপনাকে অনেকটা মেনে নিতে পারবে প্লিজ মহিলা হয়ে মহিলার ভুলটা বুঝতে পেরেছে সেটা আজকে নতুন আমরা দিন দিন করছি না আমরা দিন দিন ভালো কিছু আনার চেষ্টা করছি সেখানে ফাঁসিটা আমি কাম্য মনে করছি না কিন্তু আমিও মনে করছি আমি মন থেকে যা ফাঁসি হলে আমিও খুশি হবো কিন্তু আমাদের আইন দফা ফাঁস দিতে পারবে এটা আমার প্রথম থাকবে দুনিয়া আইনজীবী আমার প্রশ্ন থাকবে এটা ফাঁস দিতে পারবে উনি তবে আর একটা প্রশ্ন ছিল যেটাতে আপনার দেখেছেন যোগী আলোচনার কদিন আগে একটা খবর দেখলাম আমি যে মহিলার গায়ে অ্যাসিড মোজনের শুনে তাকে ইনকাউন্টার করা হয়েছে তাহলে আমাদের সরকার মনে করলে এরকম কিছু এসটা নিতে পারতো